ওখানে আমি জানাইছি তো অফিসে জানাইছি। একটা লিখিত।
আমার দাম নাই,
আপনি কি
আমার কিচ্ছু নাই, আমি কনস্টেবল।
আপনি কি স্টেশনে সুস্থ অব- অবস্থায় আইছেন নাকি ডিউটিতে আছেন আপনি?
দিতাম নেই বাড়ি, দিতাম নেই। তোমরা লাসিন আছে নি? তোমরা মিডিয়া আছে, লাসিন আছে। ওই ওই উপর লাঠি লয়ে এনো।
আছেন।
আইও না, বাবারা জিজ্ঞাসা করো।
বলে ওই জিআরপি থানার কি ওসি তাই নে তাই না আপনারা আওয়ার পরে আপনারা বাজে ব্যবহার করছে, এরপরে মারণের লিগা ফাতল লইছে হাতের মধ্যে, আমি দেখলাম দাঁড়ায় দাঁড়াইয়া।
হ্যালো।
না না না, তাই নেশা করে রইছে। কি কমু, এটা তো যা দেখলাম চোখের সামনে, যা দেখুন তো দেখলাম ওই তাই দাঁড়াইতে পারে না এমন ভাবে খাইলো।
একটু আগে আইসেরা ওই মানে হেহাল্লা করতেছে যে ভাষায় কিছু গালিগালাজ। আমরা ওসি সাহেব এএসআই সন্দীপ দেববর্মা করছে বলতে তাই মানে অনেক সময় ভাষা অনেক ভাষায় গালিগালাজ করছে, মুখ খারাপ করছে। আজকে হঠাৎ করে আইসে আইসেরা মুখ খারাপ করছে, হ্যাঁ কিতা করো কিতা না কি ডিউটি করো এসে। তাহলে তো সুস্থ অবস্থায় সুস্থ লোক একদম, এমন তো আমি বুঝছি না। এমন তাইলে হ্যাঁ, এটা বিশালগড় জিআরপি জিআরপি অফিস।